হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে সকালে খামারে আসলাম, ঈদের পরে আর ঢুকা হয় নাই খামারে। তো সব পরিষ্কার করলাম আজকে, এখানে অনেক ময়লা হয়ে গেছিল। তো এই যে সকালবেলা হাঁসগুলা ছেড়ে দেওয়ার পরে এই যে এগুলা খাবার খাইতেছে এখন। এটার ভিতরে কুড়া ধান, ভাত, তারপরে লেয়ার ফিট, এগুলা সব একসাথে মিক্স করে আমি এখানে আর কি এটাতে দেই। আর আমার টাইগার মুরগি এগুলা 50 পিস অলরেডি বিক্রি করে পালাইছি। এই যে এটা এখন খালি, বাকি যে 50 পিস আছে তো ওগুলা কিন্তু এখন বাহিরে আছে। তো এই যে এগুলা আবার দেশি মুরগি এগুলা ঢুকছে এটার ভিতরে, দেখেন এগুলা এখন বালু নিয়ে খেলতেছে। আর এটার ভিতরে এই মাচাটা করার উদ্দেশ্য হলো আমার রাত্রে মুরগিগুলা কিন্তু মাচায় বসে থাকতে খুবই পছন্দ করে, এবং কি এটার উপরে উঠে ম্যাক্সিমাম টাইম বসে মুরগি। তো নিচে যেহেতু ফ্লোরটা ঠান্ডা, এটা মাটির, তো এই জন্য আমি এখানে এইভাবে দিছি। তো 50টা যেহেতু মুরগি, এগুলা টাইগার মুরগি এখানে থাকে, এই জন্য মাচাটা এইভাবে করে দিছি। এটার উপরে রাত্রে থাকে একদম রিল্যাক্সে। এটার উপরে আমি দেখলাম যে বইসা থাকে, কালকে নতুন কইরা দিছি এটা। আর এখানে আছে 20 পিস দেশি হাঁসের বাচ্চা। তো এগুলা আমি গাড়ি করে যে ফেরি করে বিক্রি করে ওনাদের কাছ থেকে নিছিলাম। এগুলা নেওয়ার পরে আমি সবগুলার আবার ভ্যাকসিন করছি। তো এগুলো আমার এই এরিয়ার ভিতরে সারাদিন ঘোরাফেরা করে, এবং কি এখানে খাওয়া দাওয়া সব, ভিতরে পানির ব্যবস্থা সব আছে।
আর এই যে দেশি মুরগিগুলা সব ছাড়া অবস্থায় আছে এবং কি একসাথে টাইগার মুরগিগুলো ছাড়া অবস্থায় আছে। তো আমার এখানে ফিড তৈরি করলাম, দেখেন মুরগির সবগুলারে খাওয়াই। এগুলা হচ্ছে এই যে পোলাও চাউল, আর আছে এখানে লেয়ার ফিড নারিশ কোম্পানির, আর আছে এটার সাথে আছে গমের ভুসি, আবার কিছু ধান, আর এগুলো হচ্ছে গুঁড়া আদার, এগুলা ছোট বাচ্চা মুরগির জন্য। আর ডিম আজকে অলরেডি 6টা ডিম পারছে এগুলা। আর এই যে এটার ভিতরে আছে আমার মুরগির বাচ্চা, এখানে আছে 15টা। তো এটার ভিতরে একবার পানি 6 দিন যখন হয় বা 6 দিন 7 দিন মুরগির বাচ্চার বয়স হলেই কিন্তু পানির সাথে হালকা একটু জিঙ্ক, 1 লিটার পানির সাথে 1 ml zinc আর হাফ লিটারের সাথে আধা ml zinc mix কইরা মুরগির বাচ্চারে সামনে দিলে মুরগির বাচ্চা কিন্তু অতি দ্রুত হৃষ্টপুষ্ট এবং কি খুবই দ্রুত বড় হয়ে যায়। তো আমি এই মুরগির বাচ্চাগুলোরে আমি জিঙ্ক সিরাপ পানির সাথে মিক্স করে দিছি এবং কি কন্টিনিউ লেয়ারের আদার চলতেছে 1 মাস পর্যন্ত। তারপরে বডি গ্রোথ ধরার পরে আমি এগুলারে ন্যাচারাল খাবারে নিয়ে আসবো, ধান, গম, তারপর চাউল, মানে ঘরে যেভাবে দেশি মুরগি পালন করা হয় ওইভাবেই। আর এই যে এটার ভিতরে আছে আমার আবার 50 পিস এখানে দেশি মুরগির বাচ্চা। তো এগুলো আবার কিছু মারা গেছে, চোখে মুখে গুটি উঠছে, ট্রিটমেন্ট করতেছি অলরেডি। তো এটার ভিতরে আছে এগুলা কিছু কিছু রিকভার হয়েছে আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভালো জানে। আর এই যে এটার ভিতরে ডিম পাড়ার জন্য বৈশা রয়েছে 2-3টা।
আর এই যে এই মুরগিটা দিয়ে আমি হাঁসের বাচ্চা ফুটাইছিলাম, 11টা বাচ্চা ফুটছিল। পরে আমি একদিন বাহিরে গেছি, এই মুরগিটা মেবি এইদিকেই ক্ষেতের মাঝখানে গেছিল। পরে আমি আইসা দেখলাম যে একটা বাচ্চা আছে আর 10টা বাচ্চা নাই, হয়তো সিলে বা অন্য কিছু লই গেছে। যেহেতু আমার এটার ভিতরে কিন্তু বাইরে থেকে কিছু উপরে ছাড়া উপর দিয়ে আসার সম্ভাবনা আছে, কিন্তু নিচ দিয়ে কোথায় এটার ভিতরে ঢোকার কোনো অপশন নেই। তো যাক, খারাপ লাগার কিছুই নেই, এটা আমার নসিবে নাই, এই জন্য এটা নিয়ে গেছে আর কি।